আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু এখন পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। গতকালকে আব্বু বাজার থেকে খেসারি শাক নিয়ে এসেছে, তো আম্মু আজকে শাকটা রান্না করবে। খেসারির শাকটা বাছা অনেক ঝামেলা আর অনেক সময়ও লাগে বাছতে। খেসারির শাকটা তো বেছে আবার কাটতে হয়, সেজন্য সময় একটু বেশিই লাগে। তো আম্মু এখন খেসারি শাকটা রান্না করে নিচ্ছে। খেসারি শাকটা খেতে ভালোই লাগে, কিন্তু একটু কষ্ট হয় বাছতে, এটাই। শীতের সময় তো বিভিন্ন ধরনের শাকই পাওয়া যায়। শীতের সময়টা অনেক বেশি ভালো লাগে, কারণ বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়, আবার বিভিন্ন রকমের শাকও পাওয়া যায়। আর এসব খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাসায় শাক সবাই অনেক পছন্দ করে। তো শাকটা রান্না করা হয়ে গেছে। আজকে মাছও রান্না করা হবে, সেজন্য মাছে আম্মু মশলা সব দিয়ে দিচ্ছে। এরপরে তো মাছগুলোকে ভাজতে হবে। তো এখন মশলাটা কষানো হচ্ছে। এখন কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দেওয়া হচ্ছে। এখন বেগুন আর আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে বেগুন আর আলু একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিন তো আম্মু শুধু আলু দেয়, পরে বেগুন দেওয়া হয়, তো আজকে একসঙ্গেই দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।